ভালো পুরো গাদার লবণ নিয়ে এসেছে। মানুষ নিজের জন্মদিনেও এতটা খুশি হয় না যতটা খুশি আমার বর নিজের শালার জন্মদিনে হচ্ছে। এই মাত্র মানে রাত বাজে এখন সাড়ে দশটা প্রায়, তো এখন কেক এনে রেখেছে, কারণ কাল শালাকে সারপ্রাইজ দেব। কিভাবে দেখছে মামার বার্থডে কেক।
ঠিক আছে।
কেকটা তো ভালো হয়েছে, একটু অন্যরকম কালার হয়েছে।
এই এই যে এই যে এই যে এই যে এই যে একটা খাই ফেলতেছে।
কেকটা তো
আচ্ছা, স্পেলিংটা ঠিক আছে? J A Y A N T A.
T A, হ্যাঁ ঠিক আছে। এ ভগবান, এ কি এ কি
খাচ্ছে, ক্রিম খেয়েছে।
হুম, কত করে
কি আর বলবো এদের বলো, যার বার্থডে তার খবর নেই, এরাই কেক চেটে পুটে খেয়ে আলাদা শেষ করে দিচ্ছে।
हमारा दोस्तों को बर्थडे की चॉकलेट दूंगा।
আর কি এনেছো? ওইটা চকলেট, বেলুন, বুড়ো গাদার জন্য আবার বেলুনও আনলে? দেখি এগুলো কি?
বেলুন আনবে, আমার জন্য বেলুন আনবে।
ক্যান্ডেল, এটা তোমার জন্য নয়, এটা মামার।
তোমার জন্য না, মামার বাড়ি।
এখন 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 আমি যখন এতে বাড়িয়ে দেবো করতে, তখন আস্তে আস্তে একা একা খুলে তারপর চলে যাবে, এগুলো ঘুমায় যাবে, ভালো হবে।
রাখো। মা গো, তোর জন্য আনেনি,
এটা ফ্রিজে ফেলে না করতে, এখন ফ্রিজে ফেলে হার্ড হয়ে যাবে, বুঝছো?
এটা তোমার জন্য আনেনি, মামার জন্য। মামা আসবে তখন মামাকে বলো মামা হ্যাপি বার্থডে টু you, ঠিক আছে?
ওখানে খাবো।
উপরে উপরে উপরে, হ্যাঁ ওইটার ওইটার উপরে রাখো। ওইটা। খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি। তো কাল সকালে তো ভাই এসে পৌঁছাচ্ছে, তো কালকে তো ওর জন্মদিন, তো সেই জন্য তো ওর জামাইবাবু কেক নিয়ে চলে এসেছে, ওকে সারপ্রাইজ দেবে বলে। তবে এদিকে আমি বিকেলবেলা বাজারে গিয়ে মানে টুকটাক একটু পায়েস বানাবো, দুধ কাজু কিশমিশ নিয়ে এসেছি, আর চালটা আমার ঘরে আগে থেকেই ছিল। তো এই যে এই যে হচ্ছে চালটা, তো চালটা আমি ভিজিয়ে রেখেছি জলে, যে তাড়াতাড়ি হবে বলে, এখন ফ্রিজে রেখে দেবো। আর আজকে ধনতেরাসও ছিল, তো তেমন কিছু আনিনি, শুধু এক বস্তা লবণ নিয়ে এসেছি, এক বস্তা মানে এক প্যাকেট। এই যে আমার চাল, এটা ফ্রিজ এখন ঢোকাবো, খুলে যাও। হুম, থাকে এইভাবে। কি হলো,
আর পান খাই।
তুমি কি করছো? কি করছো? হিমা মুখে কি দিয়েছিস? দেখি দেখি দেখি, আগার দেখো এটা কি?
মুখে কেন দিয়েছিস?
এই দেখো, এত কিছুর মধ্যে আমার ভিডিওতে তোমাদের সকলকে তো welcome জানানোই হলো না। তো হ্যালো সবাইকে, আমি তৃপ্তি, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে প্রায় রাত সাড়ে বারোটা মতো বাজে, আর আমার বর গেছে আমার ভাইকে আনতে, মানে ও চলেই এসছে স্টেশনে, নামবে নামবে অবস্থায়। তো আমাদের এখান থেকে তো স্টেশন বেশি দূরে নয়, তো বাইকে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায় আর খুব তাড়াতাড়িও আসা যাবে। তো সেই জন্য আমি বসে পড়েছি বেলুনটা ফোলাতে। আমাকে বলে গেছে তুমি সব কিছু রেডি রেখো। তো সব মিলিয়ে আমার বরের ইচ্ছে ওর শালাকে ও গ্র্যান্ডভাবে একটা সারপ্রাইজ দেবে। দেখা যাক ও শালা সারপ্রাইজ হয় কি না, না আগে থেকেই জেনে যায় তো ভগবানই জানে। জানার তো কোনো সম্ভাবনা নেই, কারণ আমি তো কিছু বলিনি আর ও বাবাও কিছু বলবে না, বলার মতো তো কেউ নেই। তবে এই বেলুন ফোলাতে ফোলাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, পুরো এক প্যাকেট বেলুন আমি একাই শেষ করেছি ফুলিয়ে। আর এখন ঘড়িতে প্রায় ওই বারোটা পঁয়তাল্লিশ মতো বাজে। তো ফোন করেছিল, এসেই পড়েছে প্রায় কাছাকাছি, আর একটু সময় দেরি। আর এই পুরো সারপ্রাইজ প্ল্যানটা করেছিল আমার বর। তো আমি বলেছিলাম পরের দিন রাত্রেবেলায় আমরা কেক কাটিং করব, তখন ওকে সারপ্রাইজ দেবো, একটু একটু আয়োজন করে করব। তো ও বলল যে এখন যদি ওকে সারপ্রাইজ দেওয়া হয় তাহলে এই মুহূর্তটাও সবসময় মনে রাখবে, তবে কাল হলে তো জেনে যেত, কিছু না কিছুভাবে টের পেয়েই যেত, আমরা উইশ করতাম। তো এখন যেহেতু কিছুই জানে না, এসে যখন দেখবে পুরোই সারপ্রাইজ হয়ে যাবে, আর এই মুহূর্তটা সবসময় ওর মনে রেখে দেবে। তো এটাই সবচেয়ে বড় পাওয়া, সেই জন্যই ওই সারপ্রাইজ প্ল্যানটাও করেছে। আর এই দেখো বলতে বলতে আমার ভাই ঘর অবধি পৌঁছেও গেছে। এদিকে মোমবাতিটা আমি জ্বালাচ্ছিলাম, তো ওকে বলছিলাম আয় ঘরে আয়। তো ওকে গ্র্যান্ড এন্ট্রি করাতে চেয়েছিলাম, যেহেতু এখন রাত অনেক বাজে, পাশের ঘরে মানুষও ঘুমিয়েছে, ওই জন্য এই চিল্লাচিল্লি করা যাবে না বা অনেক জোরে জোরে বলাও যাবে না। তো সব মিলিয়ে পুরো সাইলেন্টভাবে অনেকটাই সারপ্রাইজ ওকে করেছি। তো ওকে বলছিলাম কেকটা দেখে একটা রিয়াকশন তো দে যে হ্যাঁ আমি সারপ্রাইজ হয়ে গেছি দিদি, কত ভালো করেছিস, কিছু তো বল। না, এইসব ওর মধ্যে কিছু নেই, ও শুধু দেখে একটু মিচকে হাসি দিয়ে চলে গেছে ওর ভাগনা ভাগ্নির কাছে। তো পাশ থেকে ওকে বলছিলাম তোর জন্য এত কষ্ট করলাম, এত কষ্ট করে আমার গাল ব্যথা হয়ে গেছে বেলুন ফুলিয়ে, একটু মিথ্যে মিথ্যেই অবাক হওয়ার নাটকটাই করে দেখা, তাতেও খুশি আমি। তো ও শুধু আমার কথাটা শুনলোই, এক কান দিয়ে ঢুকিয়েছে আরেক কান দিয়ে বের করে দিয়েছে।
Happy birthday to you, happy birthday to dear brother, happy birthday to you. হাত মুখ ধোয়া নেই, কেক কেটে ফেলছে। আরেকজন ঘুম থেকে উঠেই কেক খেয়ে ফেলছে।
নাও কেক টেক কাটা শেষ, এখন খাওয়ার পালা। তো সবাই তো মুখে অল্প অল্প দিয়ে নিয়েছি, কিন্তু আমার মেয়ের ঘুমের ঘড়ি কাটছে না, ও কেকটা কিছুতেই মুখে দিতে চাচ্ছে না। আর এক তো মামাকে দেখে একটু লজ্জাই পেয়েছে সেই জন্য। তো ভাই একটু ওকে কেক খাইয়ে দিতে গেছিলো, তো ক্রিম লেগে গেছে ওর নাকে, তো কেকটা তো খেলো না, কিন্তু সেই ক্রিমটা চেটে খাচ্ছে। আর তা দেখে আমার ভাই তো হাসতে হাসতেই একদম বিছানায় শুয়ে পড়েছে। তো আজকে হলো পরের দিন সকাল, দেখো রাত্রেবেলা মামাকে দেখে কী লজ্জাই না পাচ্ছিল, আর এখন নাচানাচি শুরু করে দিয়েছে। দু ভাই বোনে গান চালিয়ে এই যে নাচ শুরু করেছে, আর তা দেখে আমার ভাই ওখানে হাসতে হাসতে ভিডিও করছে আর পড়ে যাচ্ছে। দুদিন ছিল ভাই আমার ঘরে, তো ধনতেরাসের দিন রাত্রেবেলায় ও এসেছে।
তো পরের দিন ছিল, আর তারপরের দিন আমরা সবাই একসঙ্গে যাব বাড়িতে। তো আমাকে নিতেই ও মেনলি এসেছে। তো এই দুদিন যে আমাদের বাড়িতে ছিল এত আনন্দ ঘরটার মধ্যে ছিল, সব সময় হাসি ঠাট্টা চেল্লা চেল্লি, মানে এক কথায় সবাই মিলে ফুল মস্তি করেছি। একবারের জন্যও মনে হয়নি যে দীপাবলিতে কোথাও ঘুরতে গেলাম না, আমাদের ওখানে যেমন আনন্দ হয় তেমন আনন্দ করলাম না, এটা ফিলই হয়নি। আমার ভাই একাই একশো, একবার কথা শুরু করলে একদম ব্যান্ড পার্টির মতো চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে। তো আমার ছেলে মেয়ে তো সঙ্গে আছেই তাল দেওয়ার জন্য। আর এখন আমরা আছি আমাদের এখানে মানে রঙিয়া স্টেশনে। তো যাচ্ছি বাড়িতে, খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে। আর এদিকে আমাদের ট্রেনটাও ঢুকে গেছে, এইটা হচ্ছে আমাদের ট্রেন। আর তারই সঙ্গে আমার সঙ্গে সবসময় যেটা হয় সেটাই এবারও হয়েছে, যে আমি যাচ্ছি বাড়িতে আর আমার বরের সঙ্গে আমার ঝগড়া হবে না, সেটা কি কখনো হতে পারে? তো ঠিকঠাক সেই ঝগড়াঝাটি করেই এসেছি। তো মনটা সেই জন্যই একটু খারাপ, আর বাড়িতে যাচ্ছি আর সেজন্য একটু আনন্দ, মানে দুই তরফা চলছে আমার আর কি। আমি যে কী থুয়ে কী করি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, বাড়িতে যাচ্ছি সেটা তো আনন্দ আছেই, কিন্তু বরের সঙ্গে ঝগড়া করে যাচ্ছি এটা একটু কষ্ট লাগছে।
কি হচ্ছে আমরা আম্মু তাকাও, আমরা ট্রেনে উঠে গেছি, আমরা ট্রেনে উঠে পড়েছি,
আমরা ট্রেনে উঠে উঠছি।
এখন আমরা মামু বাড়ি যাব।
মামা।
নাও ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর আমার বর কিন্তু আমাকে স্টেশন পর্যন্ত এগোতে আসেনি, ও অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে গেছে রুমে। আর আমরা এখন চলছি বাড়ির দিকে। তো বিকেলবেলায় ছিল সেদিন আমাদের ট্রেনটা। তো এখন দেখো সূর্য ডুবু ডুবু অবস্থায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অনেকগুলো ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর সকলকে বলছি যাওয়ার আগে একটা কমেন্ট কিন্তু করে যেও, ঠিক আছে? টাটা।